সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
অসমের প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের বাড়িতে ঐতিহ্যবাহী দুর্গাপুজো। শারদীয় দুর্গোৎসবের আনন্দে মুখরিত সমগ্র বরাক উপত্যকা। অসমের প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের বাসভবনেও এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী দুর্গাপুজো। প্রতি বছরের মতো এবারও তার বাড়িতে পুজো ঘিরে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহল পর্যন্ত তৈরি হয়েছে উৎসবের বিশেষ আমেজ। মহাষষ্ঠী থেকে মহাসপ্তমী পর্যন্ত প্রতিদিন পুজো মণ্ডপে ঢল নামছে দর্শনার্থীদের। সাংসদের পরিবার ও পুজো কমিটির সদস্যরা অতিথি ও ভক্তদের স্বাগত জানাচ্ছেন আন্তরিকতার সঙ্গে। সন্ধ্যায় ধুনুচি নাচ, অঞ্জলি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রসাদ বিতরণে পূজা প্রাঙ্গণ ভরে উঠছে উৎসব আনন্দে। পরিমল শুক্লবৈদ্য নিজে ও তার পরিবার প্রতিদিনের পুজোর আয়োজনে সমস্ত কার্যক্রম তদারকি করছেন। দুর্গাপূজার শুভক্ষণে পরিমল শুক্লবৈদ্য বলেন, দুর্গাপূজা আমাদের ধর্মীয় উৎসবের পাশাপাশি এক বিরাট সামাজিক উৎসব। এই মিলন মেলা আমাদের সমাজের সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বার্তা।
মহা অষ্টমী, মায়ের পুজো ষষ্ঠী থেকে আরম্ভ হয়। আর আমার বাড়িতে হয়, বাড়িতে হয় মানে এটা যে আমার পুজো এরকম নয়, আমরা এখানে পুজো হয় আমার বাড়িতে, আর সমগ্র অঞ্চলের মানুষ আমরা এই কটা দিন বড় আনন্দে কাটাই। তার একমাত্র উদ্দেশ্য যে আমরা আমাদের পরিবারের লোক এবং আমাদের স্বজন, আমাদের সমাজ সবাই মিলে মায়ের কাছে বিশ্ব মঙ্গলের জন্য আমরা প্রার্থনা করি। বিশেষ করে আমি আমার নিজের সমষ্টি, শিলচর লোকসভা বা একটা সময় আমি ধলাই বিধানসভায় ছিলাম বা মন্ত্রী ছিলাম আসামের। তো এই হিসেবে সমগ্র রাজ্য রাষ্ট্রের প্রত্যেক মানুষের মঙ্গলের জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করি। আজকের দিনও এখানে দাঁড়িয়ে মায়ের কাছে প্রার্থনা করছি যে সমস্ত রাজ্যের প্রত্যেকটা মানুষ, রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ যাতে মায়ের কৃপায় সুখে শান্তিতে সমৃদ্ধিতে বসবাস করতে পারে, তার জন্য মায়ের কাছে প্রার্থনা করছি। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাদের এই বার্তা পৌঁছে দিচ্ছেন সমাজের কাছে। আমরা সমাজের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, এটাই কামনা।
আমরা দেখতে পেয়েছি অল্প কিছুদিন আগে আমাদের আসামের
দেখুন, জুবিন গার্গের প্রয়াণ আমরা কেউ মেনে নিতে পারিনি। আমরা কখনো ভাবতে পারিনি যে একেবারে এই স্বল্প দিনের জন্য তিনি এসেছিলেন এই ধরাধামে। তো যতদিন ছিলেন সমাজকে অঢেল দিয়ে গিয়েছে। সাহিত্য, সংস্কৃতি, সংস্কার বিভিন্ন জায়গায় তিনি প্রাণ ভরে উজাড় করে দিয়েছে। কিন্তু আমরা মানুষ মরণশীল, কেউ আমরা বেঁচে থাকার জন্য নয়, তিনি অকালে গেলেন, যার জন্য আমাদের মনে দুঃখ আছে, বেদনা আছে। তারপরেও মায়ের কাছে বিশ্বমঙ্গলের জন্য আমরা কামনা করি। আর আজকের দিনে এই কথাকেও খুব একটা মানে এরকম যে মনে আনলেই কষ্ট হয়। তো যতটা পারি ভুলে থাকার আমি এবং আমরা, আমরা বলতে আসাম বা আমাদের সমগ্র ভারতবর্ষের যারা সংস্কৃতিপ্রেমী মানুষ, আমরা আজকের দিনে যতটা পারি ভুলে থাকার প্রয়াস করছি।